আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর সবসময়ের মতোই একটা নতুন ভিডিওতে আসলাম। তো আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা। দুপুরবেলা হচ্ছে আজকে যাবো হলো মামার বাসায়। ছোট মামার বাসায় আজকে আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো কালকে হচ্ছে, গতকালকে হইলো ছোট মামা, তারপর হচ্ছে মিম, সবাই আমাদের বাসায় দাওয়াত খাইছে। আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি তাদের বাসায়। মানে আমাদের শুক্রবারে দাওয়াত দিয়েছিল। তো শুক্রবারে হচ্ছে গিয়ে মিম যেহেতু কাজির ভাত খাইতে চাইছে, সেই জন্য মিমের জন্য কাজির ভাতের আয়োজন করছে। পরে মামারে বললাম যে মামা তাহলে শুক্রবার আপনারা আমাদের বাসায় খান, শনিবার দিন আমরা আপনাদের বাসায় খাবো না। তো মানে কুরবানির পরে মানে ঈদের পরে কিন্তু সবসময় ভাগনা ভাগ্নিদেরকে মামার বাসায় দাওয়াত দেওয়া হয়। তো মামা হচ্ছে সেটা করতে পারে নাই, তার কারণ হচ্ছে মামা গ্রামে গেছিল, মামার বাড়ির কাজ চলতেছে, তারপর ঢাকায় আসার পর মামা নিজেই একটু অসুস্থ হয়ে গেছিল। তো সবকিছু মিলে হয়ে ওঠে নাই, সেজন্য এখন হলো আমাদেরকে দাওয়াত দিছে, বলতেছে আসলে ভাগনা ভাগ্নিরা বা ভাগনা ভাগ্নিদের না খাওয়াইলে ঈদ পূর্ণতা পায় না। তো সেই জন্য হচ্ছে আবার আমিও বাহিরে চলে গেছিলাম, সিঙ্গাপুরে গেছিলাম, সব মিলাই হচ্ছে গিয়া দাওয়াতটা মিস হয়ে গেছিল। এজন্য এখন সেই দাওয়াতটা সম্পূর্ণ করার জন্য আমরা হইলো সবাই মিলে যাব মামার বাসায়। আর দেখেন মামার বাসায় যাওয়ার জন্য কে কিভাবে রেডি হয়েছে। দেখি শারিফা আয়নার সামনে আসো তো, গ্লাসটার সামনে দাঁড়াও তো, দেখি তোমাকে কেমন লাগতেছে। এই হচ্ছে শারিফা আর এই হচ্ছে শারাফাত, দুজনকে কত সুন্দর লাগতেছে দেখেন। আর এই হচ্ছে আমি, আমাকে কেমন লাগতেছে সেটাও বলবেন। আর ওই যে দেখেন আমার ভাবি আসছে, আমার ভাবিকে কেমন লাগতেছে সেটাও বলবেন। তো সবকিছুর মিলায় হচ্ছে গিয়ে আমি হলো আমার মোবাইলের ব্যাক কভারটা চেঞ্জ করছি। চেঞ্জ করাতে মোবাইলটা একটু ভালো লাগতেছে দেখতে। মানে অন্য একটা কাভার ছিল যেটার কারণে মোবাইলটা অনেক বড় দেখা যেত, আর এখন একটু চেঞ্জ করে এখন মোবাইলটা একটু ছোট ছোট মনে হয় আমার হাতে। আগে অনেক বেশি চওড়া মনে হইতো, যেমন এখন মিমের মোবাইলটা মনে হয়। মিমও আমার মতো একটা গাম্বুস একটা <laughs> ব্যাক কভার লাগাইছে, ওইটার জন্য ওর মোবাইলটাও অনেক বড় দেখা যায়। তো এই কাভারগুলো আসলে ওই রকমই, মানে আমি যেটা লাগাইছিলাম, মিম যেটা লাগাইছে, এগুলা লাগাইলে হয় কি মোবাইলটা অনেক বেশি সেফ থাকে, প্রোটেকশনে থাকে। এই জন্য হচ্ছে গিয়ে মোবাইলটা অনেক বড় দেখা যায়। আর এগুলোতে হচ্ছে প্রোটেকশনের কোনো বিষয় নয়, সব কিছু অনেক কাছে কাছে, জাস্ট দেখতে সৌন্দর্য। তো দেখতে সৌন্দর্য করার জন্য আমি সিঙ্গাপুরে নিয়ে গেছিলাম এই কাভারটা লাগাইয়া, আর নেওয়া তো একদম বিফলে গেছে। ওইখানে যাওয়ার পরে তো মোবাইল টোবাইল নষ্ট হয়ে একসার। তো আপনারা হচ্ছে অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে আমি সিঙ্গাপুরে কিভাবে গেছি, আমার সিঙ্গাপুরে যাইতে কত টাকা খরচ হয়েছে, আমি কোন ট্রাভেল থেকে, কোন এজেন্সি থেকে আমার ভিসা করাইছি, সব কিছু মিলাই আমি একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আজকে এখন মামার বাসায় যাই, মামার বাসায় খাওয়া দাওয়া করে আসি, দেন আপনাদের সাথে হচ্ছে গিয়ে আরেকটা ভিডিওতে আমি এটা শেয়ার করে দিব না যে কোথায় কত টাকা কিভাবে কি হয়েছে। তো সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, পরিবারের সবাইকে কেমন লাগতেছে সেটাও জানাবেন। হ্যাঁ, তো যাচ্ছি আমরা ভাই বোনেরা মিলে। মা হচ্ছে রাতের বেলা যাবে ওই বাসাতে, মা কাজে চলে গেছে, কাজ থেকে আসলে দেন হচ্ছে ওইখানে যাবে। তো সবকিছু মিলে সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। বসো। এই তো আমি আর আমার ভাতিজি একসাথে বসেছি। শারিফা, শারিফা কি বললাম?
অনেক ভালো না,
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, তো শারিফা হচ্ছে এই প্রথম সিটে বসছে, এর আগে সিটেও বসে নাই। সব সময় শুধু আব্বু আম্মু ফুফুর গুলাই বসছে, তাই না? এই প্রথম হচ্ছে রিক্সার সিটে বসছে, সেজন্য এখন শারিফার খুবই ভালো লাগতেছে, তাই না শারিফা? কত খুশি শারিফা। তো আমরা হলো রিক্সা থেকে নেমে দাঁড়াই আছি, আর শারিফা দেখেন আমার ব্যাগটা কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। শারিফাকে কত কিউট লাগতেছে না শারিফা? তো এই যে এর মধ্যে ভাইয়া ভাবি চলে আসছে। আম্মু এই দেন ব্যাগ নিছে, এই যে। So sweet. ওয়া ভয়ানক বাবা। চলো চলো আমরা ভিতরে যাই, চলো।
তো ভাই আর ভাবি হচ্ছে সলা পরামর্শ করতেছে, মামার বাসায় যাব, মামার বাসায় বাচ্চা আছে, একদম খালি হাতে কিভাবে যাই। হ্যাঁ, তো বাচ্চা মানুষ না, একটা জুস নিবি? ও জুস তো তিনটা নিতে হইব, তোর তিন পোলা বানাই যাবি। হ্যাঁ, তিনটা জুস তিনটা চিপস নিবি। মাইনুল তো নাই এখন, তার মাইনুল নাই। তো এই তো মামির বাসায় চলে আসছি, আর আসার পরে দেখতেছি মামি কি রান্না করছে। এই যে গরুর মাংস, ডাউল, তারপর
শাড়ি উপরে দেই না,
নিচে বই নিচে বাইরে একটু খাইতে তাহলে আধা ঘন্টা আধা ঘন্টা খাইতে একটু ঘুরতে যাম বউ দিয়া।
হচ্ছে
না নিচে তো পানি ছোট
মারিতে বউ
থাক মাটিতেই
টায়ার্ড।
নামা নামা, এটি নামা ভাইয়া, নামা, ভিডিও করি নামা। ওই দেখ কত কত কিছু রাঁধছি,
ভাইয়া, এটা ওখানে ইয়ে যাব, এটা ওই যে পরে খেলো না
ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস। দেখছো শারিফা কত খাবার? তুমি কি দিয়ে খাবা? মাছ দিয়ে খাবা না মাংস দিয়ে খাবা?
ডাল খাইল খাইল।
কি দিয়ে খাবা? এ এ হ্যাঁ, কি চিংড়ি মাছ দিয়ে খাবা? ওয়াও,
চিংড়ি মাছ বাবা কি খায়? চিংড়ি মাছ।
না, আর একটু বাইরে বাইরে দেওয়া আমি যে পানি।
আপনি ওটা আপনার বাইরে আছেন।
লবণ কো? লবণ কোন জায়গায়? লবণ তো কেউ দেখা যাবে সব হাড়ি পাতিল আর হাড়ি পাতিল।
আমি খাব।
এখানে বসো মাহাদি, বইনা ভাত খাওয়াই দিব মনে, বসো। গুড বয়,
তুই তো ভালো হয়েছিস কেমনে?
ভদ্র হয়ে গেছে গা।
বুনে যে আছে না, বুনের কাছে ভালো লাগে।
লন ভাবি ভাত বাড়েন। এই ভাই ভাত বাড়তো।
তো হয়েছে, আমি অল্প একটু ভিডিও করুন। বাবা
তা এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় হইলো মামা আমাদের, মামা না তো মামি খাইতে দিছে, মামাই তো খাইতে দিবই না, মামা ইদানিং অনেক কিপ্ট হয়ে গেছে। মামি হচ্ছে আম দিছে আমাদের খাওয়ার জন্য। আম অবশ্য আমাদের বাসা থেকে আনছে, বড় মামা পাঠাইছে।
আমাদের দিকে আমরা তো দিই।
সব একসাথে
আর সমস্যা কি জানেন, ক্যারেটের মধ্যে আম সব এক লগে পাকে, তাহলে একটা সমস্যা না কোন, এক লগে এত আম পাকলে কেমন খামেছে?
হ্যাঁ, আরে পাকলে খাইতে মজা লাগে না, মানে বেশি পাকলে
খুলে রাখতে হয়, মানে বিছানা
হুম হুম।
আর তো না ছুটতে যায় কেমন জানি পর, আর পরে দিলে দি কয় কু।
রাখতে হয়। বেশি রাখলে
হ্যাঁ, খাবো।
এনে শোনো টাকা
আমরা হলো বাইরে ঘুরতে গেছিলাম, ঘুরে হচ্ছে আসলাম, আইসা এই যে এখন আবার আম খাইতে দিছে
হ্যাঁ দুইয়া লই আইতেছি, চা লই আইতেছি।
ভাবি, মামা আবার চাও বানাইছে। তো আম খাওয়া শেষ হইতে না হইতেই আবার চা হাজির। বেড়াইতে আসলে এই একটা মজা, শুধু খাওয়ন আর খাওয়ন,
আমি কিন্তু আর বাইরে পাইলে মামা আমার পোলা বের করুন 400 টাকা করে।
খাওয়ন ছাড়া আর কিছু নাই। আর আমগো সারা বছর এই দেন,
সাইকেল লেগে আছে।
এই যে বিস্কিটও আছে, সাথে চাও আছে। চার একটা দুঃখের কথা কই, আজকে ঘুরতে যায় একবার দোকান থেকে চা নিছি, মানে এত জঘন্য চা আমি আমার লাইফে কখনো দেখিনি।
কি করো?
হালাই বাবা খালি করে।
ওই যে বেশিটা দিচ্ছি ভিতরে।
জানো কি নিবা?
তো এই যে শারিফা হইলো আয়শা জামা কাপড় চেঞ্জ করছে। আরে শারিফা অলওয়েজ সুন্দর না শারিফা? মানে এই তো জামা কই। তো এই যে আমার মা হইলো কিছুক্ষণ হইলো আসছে,
আসো
মা হইলো মাত্র আসছে, আমাদের চা নাস্তা খাওয়া শেষ আর মা হইলো আইছে। তো এখন হইলো মায়ের আবার চা নাস্তা দিব না তার।
তোকে তারা ডিউটি নেই, আমার তো ডিউটি আছে।
হ্যাঁ চাকরি বাকরি আছে সবার, না সবার না, মার আছে, আমরা তো বেকার বাদাইমা। আর এই হচ্ছে আমার মামা, আমার মামা এখন বর্তমানে বাদাইমাই আছে, অসুস্থ দেখে দুইজন দুই দিন ধরে কাজে যায় না মামা।
আল্লাহ।
আর আমি হলো আয়শা জামা কাপড় এই যে দেখেন আমিও চেঞ্জ করে ফেলেছি। এটা হচ্ছে ভাবির ড্রেস, আমি পরে ফেলছি, তার কারণ হলো আমার অনেক বেশি গরম লাগতেছিল। আর এই যে এখানে তো দেখাইতেই পারতেছি না, এই দেখেন এইটা হলো আমি আজকে যে ঘুরতে গেছিলাম ওইখান থেকে কিনছি। কেমন হয়েছে সবাই জানাবেন, আর আমাকে ভাবির ড্রেস পরে কেমন লাগতেছে সেটাও বলবেন, ঠিক আছে?
সিলেটের বাজারে
সুন্দর লাগতেছে, আমি তো দেখাইতেই পারতেছি না ড্রেসটা।
আচ্ছা।
কেউ যদি ক্যামেরা ধরতো তাহলে একটু দেখতে পারতেন। থাক সমস্যা নাই, এমনি দেখেন, এমনি কইেন কেমন লাগতেছে। ভালোই লাগতেছে। ভাবি কন, ভাবি কন, ভাবি কন কেমন লাগতেছে?
নিজের ক্যামেরা ধরে মাইসে লাই ভাবলাইতেছে না, ভালোই লাগতেছে, আমার থেকে সুন্দর লাগে না।
হ্যাঁ মানে ভাবি কইতেছে এই ড্রেস পরে না ভাবির যত সুন্দর লাগে আমার অত সুন্দর লাগতেছে না। হ্যাঁ কিন্তু মা কইতেছে যে ভাবির চাইতে নাকি এই ড্রেসে আমার বেশি ফুটছে, আর আপনারাই কইেন এই ড্রেসে কারো বেশি ফুটছে, ঠিক আছে? আর হুদাই আমি আর আমার মা পেঁচার পারলে তো হইব না।
এটা যে তুই
নাস্তা আঙ্গ নাস্তা তো খাইছি, আম খাইছি এই বাসায়।
তো খুব ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করলাম।
ভাই আবার ফুচকা খাইতে গেছিলে? বিস্কিট দিমু?
এই যে মারে চা দিছে।
বিস্কিট
হ্যাঁ, আমরা আজকে অনেক দূর ঠোড়ায় ঘুরতে, মা গো মা, আদমা ঠোড়ায় ঘুরতে গেছিলাম, কি যে বাতাস, এত বাল থেকে,
আমরা ওখানে আসলাম। এবার না
এত বাল থেকে ওই জায়গায় গেলেন তো না, গেলে
ক্যামেরা
গেলে জডু মনে করো বাতাসে ঠান্ডা হেডো পোলা পরীক্ষা ছুড়ে হেলেছে।
এটাও কথা ঠিক, ওজন তুত্তুর করে।
ও মনে করো এই যাই অসেন্ডেল টানবো আর খাওয়ান টান দিব আর বিকাল বেলা হইয়া
বিকাল বেলা হইয়া
আর যাই হোক, পুরো ভিডিওতে অনেক কিছু শেয়ার করেছি, টুকিটাকি যতটুকু সম্ভব হয়েছে আমার পক্ষে আমি শেয়ার করেছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ,
সেনাবাহিনীরা সব গল্লা নিতেছে।
কি হইছে?
এ দেই
তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।
না এরকম মারতাছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
মালাই খাও।
অনেক।